আমার দাদুর ইচ্ছা ছিল আমাকে টিভিতে দেখবে, আমি জিপিএ 5 পাবো, আমি যখন প্রথম স্কুলে টিকি। উনি আর নেই, উনি আর নেই, উনি আমাকে টিভিতে দেখতে পারেননি। আমি তারপরেও অনেক খুশি যে আমি আমার দাদুর আশা পূরণ করতে পেরেছি।
একটা ছোট মানুষ, ওরে আমার অনেক ভালো লাগে।
হ্যালো গাইস, সকলে কেমন আছো?
দেখো ওরে যদি এমনিও রাখি না, ও কিচ্ছু করবে না।
আশা করি অনেক অনেক ভালো আছো। তোমাদের মনকে ফুরফুরা করতে ও আনন্দময় করতে আরেকটি অস্থির বাঙালির ভিডিও নিয়ে আবারও চলে এলাম।
আর বড়গুলো এমনি দিলে ওরা কাম
তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
কয় ঘন্টা লাগবে?
আধা ঘন্টা।
দে 500 দে। তোর কয় ঘন্টা?
ভাই আমারে 10 মিনিট দেন।
10 মিনিট? 10 মিনিটে কি হবে? মাল কিন্তু প্রচুর গরম, একদম খাসা, ঢুকলে আর বের হতে মন চাবে না।
ধুর মেয়া, আমি 2 মিনিটের বেশি পারি না, এর চেয়ে সময় বেশি নেই, কি করব?
দে 200 দে।
ভাই আমার 1.5 ঘন্টা দেন।
তোর এত পাওয়ার, ভেবে দেখ তুই পারবি তো? শরীর কিন্তু একদম কষা হয়ে যাবে।
পারবো না মানে? না পারলে ওখানে আমি বসে রবো, তুমি টিকিট দাও।
যাক তাতে আমার কি, 1500 দে।
উস্তাদ, আর টিকিট কাটগিন না, জায়গা কিন্তু খালি নাই।
জায়গা নাই মানে? যারা আগে আসছে তোদের সময় শেষ, ওদের বের করে দে।
উস্তাদ, অনেক টানাটানি করে ওদের বের করতে পারতেছি না, আপনি একটু আসেন।
কি বেরোচ্ছে না মানে? শালারা বের হবি না, থাক এখন থাক।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
अरे सामे आजा सामे बलम।
এ আসেননি গো, তিন ভাঙা, লোহা ভাঙা, প্লাস্টিকের চেয়ার ভাঙা।
একবার যদি এটা চালাতে শুরু করি না, তাহলে আমার চেয়ে ভালো এটা কেউ চালাতে পারবে না।
No, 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 no.
रुको जरा।
আজকে রাতে কিন্তু না করবা না, এক সপ্তাহ ধরে না করতেছো।
এক সপ্তাহকে এক মাস হয়ে গেল আমি এগুলা কাম করা হব না, যে শীত পড়ছে।
ওরে বাপরে, চুম্মা লিবা।
No, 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 no.
আগে মা আগে খুশি করতাম।